আজ চলে এসেছি ঘাটাইল উপজেলা এই সাগর দিঘি জায়গায়। এই জায়গাটি ঘাটাইল উপজেলা থেকে বেশ কিছু পাহাড়ি এলাকা পাড়ি দিয়ে এই সাগর দিঘিতে আসতে হয়। এই সাগর দিঘির একটি কাহিনী রয়েছে। আমরা শুনেছি সাগর রাজা নাকি এই অঞ্চলে পানির অভাবের জন্য এই দিঘিটি খনন করেছিলেন। এই দিঘিটি খনন করতে গিয়ে দিঘিটি যখন খনন শেষ হয়, তারপরেও এই দিঘিটিতে পানির অভাব থেকে যায়, পানি ওঠে না। তখন তাকে এই সাগর রাজাকে স্বপ্নযোগে তাকে দেখানো হয়, যদি তার বউকে সাজিয়ে এই দিঘিতে নামানো হয় তবে এই দিঘিতে পানি উঠবে। তার কথা মতো সেই স্বপ্নযোগে যা দেখেছিলেন তারই বাস্তবায়ন লক্ষ্যে তিনি সকালবেলা তার স্ত্রীকে এই কথাটি, স্বপ্নযোগের কথাটি তাকে বুঝিয়ে বলেন এবং সকালবেলা যথারীতি প্রজাদের মঙ্গলের জন্য এই দিঘিটিতে তার বউকে সজ্জিত করে এই দিঘিটিতে নামানো হয়। সকালবেলা প্রজারা পুরো চারপাশ ধরে এই দৃশ্য দেখতে থাকেন। এক পর্যায়ে এই দিঘিটির মাঝখানে তার বউকে সাজিয়ে নামানো হয়। তারপর দেখা গেল কি, কিছুক্ষণের মধ্যেই মাঝখান থেকে পানি ওঠা শুরু করে এবং প্রজাদের কল্যাণে এই তার এই সাগর রাজার বোর এই ত্যাগ এই অঞ্চলের মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে। আপনারা আসবেন এই সাগর দিঘিতে, এসে এখানকার অনুভব করবেন। বিশাল একটি জায়গা এবং অনেক সুন্দর। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে। আজ চলে এসেছি ঘাটাইল উপজেলা এই সাগর দিঘি জায়গায়। এই জায়গাটি ঘাটাইল উপজেলা থেকে বেশ কিছু পাহাড়ি এলাকা পাড়ি দিয়ে এই সাগর দিঘিতে আসতে হয়। এই সাগর দিঘির একটি কাহিনী রয়েছে। আমরা শুনেছি সাগর রাজা নাকি এই অঞ্চলে পানির অভাবের জন্য এই দিঘিটি খনন করেছিলেন। এই দিঘিটি খনন করতে গিয়ে দিঘিটি যখন খনন শেষ হয়, তারপরেও এই দিঘিটিতে পানির অভাব থেকে যায়, পানি ওঠে না। তখন তাকে এই সাগর রাজাকে স্বপ্নযোগে তাকে দেখানো হয়, যদি তার বউকে সাজিয়ে এই দিঘিতে নামানো হয় তবে এই দিঘিতে পানি উঠবে। তার কথা মতো সেই স্বপ্নযোগে যা দেখেছিলেন তারই বাস্তবায়ন লক্ষ্যে তিনি সকালবেলা তার স্ত্রীকে এই কথাটি, স্বপ্নযোগের কথাটি তাকে বুঝিয়ে বলেন এবং সকালবেলা যথারীতি প্রজাদের মঙ্গলের জন্য এই দিঘিটিতে তার।